আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ম্যাজিস্ট্রেসি পাওয়ারে যে সব কাজ করতে পারবেন সেনাবাহিনী। এক বছর আগে আত্মহত্যা করতে চেয়েছিলেন সমন্বয়ক হাসনাত। দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ আওয়ামী লীগের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বাংলাদেশের প্রতি, বিশেষ করে বাংলাদেশের নতুন সরকারের প্রতি ভারতের অবস্থানের একটা সিগনিফিক্যান্ট পরিবর্তন হয়েছে বলে আমরা ধারণা করতে পারি। আমরা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছি, পত্রিকায় এসেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তাদের সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে কথা বলেছেন ভারতের বিভিন্ন মিডিয়ার সাথে। সেখানে বাংলাদেশ প্রশ্ন এসেছিল, সেখানে তার বক্তব্য সেরকম ইঙ্গিত দেয় যে তারা তাদের অবস্থান পরিবর্তন করছেন। তারা অবস্থান পরিবর্তন করছেন কিনা সেটা আগে বুঝতে চাই, এবং কেন তারা এই অবস্থান পরিবর্তন করছেন, এই পরিবর্তনটাকে আমরা কিভাবে দেখব সেটা নিয়ে কথা বলবো। জয়শঙ্করকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ও সেই পরিস্থিতিতে ভারতের ইতিকর্তব্য নিয়ে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, সবসময় সবকিছু ঠিক থাকবে তা হয় না, সবসময় সবকিছু অনুকূলও থাকে না। বাংলাদেশে যা হয়েছে তা তাদের নিজস্ব রাজনীতি, একান্তই অভ্যন্তরীণ বিষয়, কাজে সেই বিষয় নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত। এটুকু বলতে পারি, আমরা সবসময় বিদ্যমান সরকারের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলি। আমি পুরোটা পড়ে আমি আবার আসবো এই জায়গায়। তিনি বলেন, আমার বিশ্বাস ওরা ওদের অবস্থান বুঝে নিলে এবং সম্পর্কের মাহাত্ম্য অনুধাবন করলে প্রতিবেশী সম্পর্ক অন্য উচ্চতায় পৌঁছাবে। প্রতিবেশীরা সবসময় একে অন্যের প্রতি নির্ভরশীল হয়। তিনি আরো বলেন, অন্য প্রতিবেশী দেশেও কোথাও কোথাও রাজনৈতিক ঘটনা ঘটেছে, কিন্তু মিটমাট হয়ে গেছে। বাংলাদেশে যা হওয়ার তা হবে, তা নিয়ে মন্তব্য করা সাজে না, কিন্তু আমাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে আমরা তা আমাদের দিক থেকে স্থিতিশীল রাখতে চাই, সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি বলেন, আমাদের মধ্যে খুব ভালো সহযোগিতা আছে, ব্যবসা বাণিজ্য ভালো, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগও চমৎকার, আমরা এই পথেই এগোতে চাই। মানে জয়শঙ্কর বা ভারত আমাদের সাথে সম্পর্ক নিয়ে এগোতে চান কিনা, এগোতে চাইলে কি করতে হবে সেটা নিয়েও বলবো। কিন্তু এখানে একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে। উনি স্বীকার করছেন ক্ষমতার পালাবদল নিয়ে সব সময় সবকিছু তাদের অনুকূলে থাকে না, সবকিছু ঠিকঠাক থাকবে না তা হয় না। তার মানে বাংলাদেশে যা ঘটেছে, হি অ্যাগ্রিড যে এটা তাদের অনুকূলে না, তারা এটা চায় নাই। ইয়েস we know, তারা চেয়েছিল শেখ হাসিনা অনন্তকাল ক্ষমতায় থাকুক, যেন ভারত যে কোনো কিছু করতে পারে। তারপরে একটা জায়গায় এসে বলছেন অভ্যন্তরীণ রাজনীতি, একেবারে অভ্যন্তরীণ বিষয়, নিজস্ব রাজনীতি, সেটা নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুবই জরুরি শিফটিং আছে। বাংলাদেশে কি হয়েছে কি হচ্ছে সেটা নিয়ে প্রকাশ্যে অনেক কথাবার্তা বলছিলেন। এই যে এটা অভ্যন্তরীণ রাজনীতি, এটা নিয়ে মন্তব্য করা ঠিক না, এটা কিন্তু ভারত ডামি নির্বাচনের আগে বারবার বলতো। ভারতের যে একটা ব্রিফিং হতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের, সেখানে যখন জিজ্ঞেস করা হতো তখন ঠিক এই কথাটা বলতো, বাংলাদেশের ভেতরে যা যা হতো সব অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে মন্তব্য করবে না। তাহলে আসলে রাইটলি প্রশ্ন আসে, অভ্যন্তরীণ বিষয় যদি সেটা হয়ে থাকে, এই অভ্যুত্থানকে নিয়ে যা বলছে সেটা নিয়ে কেন তারা কথা বলছে, কেন তারা কথা বলছে আমি আসবো, কিন্তু তারা বলেছে, কিন্তু ফাইনালি এসে তারা স্বীকার করছে এটা অভ্যন্তরীণ বিষয় এবং এটা নিয়ে মন্তব্য করা অনভিপ্রেত এবং সবসময় বিদ্যমান সরকারের সাথে সম্পর্ক রক্ষা করে চলি উচিত। উচিত ভারতের এটা বোঝা উচিত, ভারতের মতো এত বড় একটা দেশ, তার বোঝা উচিত সরকার যেই আসুক তার সাথে সম্পর্ক রক্ষা করা উচিত। সেটা তার পছন্দ যদি নাও হয়, পৃথিবীর কোনো দেশ চিরকাল তার পছন্দের সরকার রাখতে পারবে না। এটা ট্রু যে বিশেষ করে একটু বড় শক্তিগুলো, বড় দেশগুলো চায় তার নেবারিং এরিয়াতে আরো যদি বড় পাওয়ার হয় আমেরিকার মতো, সে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় তার মতো তার পছন্দের সরকার থাকুক। এমনকি আমরা ছোট দেশগুলো আসলে চাই আমাদের পাশে পাশে কে থাকবে, সেটা কোনটা আমার জন্য ফেভারেবল হয় সেরকম সরকার চাওয়া, কিন্তু চাইলে তো সেটা হয় না। প্রত্যেক দেশের নিজস্ব ডিনামিক্স আছে, নির্বাচন হলে সেই নির্বাচনের মধ্যে মানুষের চয়েস আছে। সো এটা মেনে নেওয়া সবসময় ভালো যে সরকারই আসুক তার সাথে আমরা কাজ করতে চাই। উনি প্রতিবেশী সম্পর্কে বলতে গিয়ে একটা জায়গায় বলছেন, বহুবার আমি এই কথা বলেছি, প্রতিবেশীরা সবসময় একে অন্যের প্রতি নির্ভরশীল হয়। শুধু নির্ভরশীলতা না, ভারতের সাথে যেহেতু আমাদের অবস্থানগত সম্পর্ক আছে, আমাদের বর্ডার আছে, আমাদের মধ্যে জিওপলিটিক্যাল সম্পর্ক আছে। এই জিওপলিটিক্যাল সম্পর্কের ক্ষেত্রে একটা কথা প্রায় বলা হয় যে আপনি আপনার বন্ধু পরিবর্তন করতে পারেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী পরিবর্তন করতে পারেন না। এবং আমি সবসময় কথাটা বলতাম যে ভারতকে যেমন আমরা পরিবর্তন করতে পারি না, ভারতও আসলে আমাদেরকে পরিবর্তন করতে, এই দিকে একটা কেউ বলতো না। আমাদের দেশের দালালরা ভারতের পাচাটার জন্য বলতো যে ভারতকে তো পাল্টাতে, ও তো প্রতিবেশী। পাল্টা কথাটা হচ্ছে ভারত আমাকেও পাল্টাতে পারবে না। ভারতকে বুঝতে হবে পরস্পরের প্রতি
ম্যাজিস্ট্রেসি পাওয়ারে যেসব কাজ করতে পারবে সেনাবাহিনী। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তাদের বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। গতকাল মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর ফলে ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারায় ছোটখাটো নানা অপরাধ বিবেচনা নিয়ে বিচার করতে পারবেন তারা। The code of criminal prosecutor 1892 এর ধারা অনুযায়ী প্রজ্ঞাপন জারির তারিখ থেকে 60 দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। প্রজ্ঞাপনে ফৌজদারি কার্যবিধির 16টি ধারায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। এসব ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসনের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবেন। আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ারে যেসব কাজ করতে পারবে সেনাবাহিনী।
নির্বাহী বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে তিনি গ্রেপ্তার ও জামিন দিতে পারবেন। অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়ার পর থেকে দায়িত্ব পালনের সময় সেনা কর্মাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে অপরাধীদের সরাসরি গ্রেপ্তার করতে পারবেন। অধিক ক্ষেত্রে বাইরে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে পারবেন সেনা কর্মকর্তারা। আর 54 ধারা অনুযায়ী অধিক ক্ষেত্রের বাইরের পরোয়ানা কার্যকর করতে পুলিশকেও নির্দেশ দিতে পারবেন। 85 ধারা অনুযায়ী পরোয়ানা বা ডকুমেন্ট বা চিঠিপত্র আদান প্রদানের ক্ষেত্রে পোস্টাল বা টেলিগ্রাফ কর্তৃপক্ষ ব্যবহার করতে পারবেন। ধারা 100 বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য সেনাবাহিনীর কর্মকর্তারা যে কোনো স্থানে তল্লাশি করতে পারবেন। অর্থাৎ কাউকে অপসারণ বা জোর করে কোথাও আটকে রাখার খবর পেয়ে সেনাকর্তারা সেখানে তল্লাশি করতে পারবেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, এক বছর আগে আত্মহত্যা করতে চেয়েছিলেন সমন্বয়ক হাসনাত। এক বছর আগে আত্মহত্যা করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। বুধবার সমন্বয়ক হাসনাত তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে করা এক পোস্টে এসব কথা বলেন। পোস্টটিতে তিনি বলেন, কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়া ধূসর বিবর্ণের গল্পে পরিণত হওয়ার জীবনের থেকে মৃত্যুই পরম কাঙ্ক্ষিত বলে মনে হয়েছিল তার। সকাল 7টার দিকে করা তার এই ফেসবুক পোস্টে হুবহু তুলে ধরা হলো। আমি যে কোনো সময় আত্মহত্যা করতে পারি, ঠিক যতগুলো কারণে আমার বন্ধু মঞ্জু গতকাল এসএম হলে আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার জন্য আমার কাছে ঠিক ততগুলো কারণ রয়েছে। উদ্দাম তারুণ্য পেরোনোর প্রান্তিক বয়সে এসে সেন্ট্রাল লাইব্রেরির নির্জনতায় বসে মাঝে মাঝে আমি ভাবি, আমি এখন পরিচয়হীন, পরিচর্যাহীন, বেকার। আমি না ছাত্র, না পেশাজীবী, না কারোর দায়িত্ব নেওয়ার যোগ্যতা আমার আছে, না আমার দায়িত্ব নিতে সমাজের আর আগ্রহ আছে। অর্থাভাবে ভীষণভাবে জর্জরিত, আত্মবিশ্বাস ভয়াবহ তলানিতে, মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত। কাটছাট করে এই দুর্মূল্যের বাজারে সস্তায় টাকা সারাদিন পার করে যায়। করাত হয়েছে বলে ক্যান্টিন বয় দিয়ে গরু দিতে চায়, টাকা বাঁচানোয় শুষ্ক হাসি দিয়ে ডায়েটে থাকার অজুহাতে সবজি নিয়ে আসতে বলতে হয়। লজ্জা শরমের মাথাকে মাঝে মাঝে মাছ কিংবা মাংসের একটু ঝোল জন্য ক্যান্টিন বয়কে বলতে গিয়েও থেমে যাই। ডিম, আলু, ডাল জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। বর্তমান বাজারের দরে এখনো সাধ্যের বাইরে। খাবার খরচ, চাকরির অ্যাপ্লিকেশন ফি, পকেট খরচ, প্রিলি রিটেলের বইয়ের দাম নিতে ভাবতে ভাবতে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। রাত গভীর হয়, কাঁটাবন মসজিদের ফজরের আজান কানে আসে, মাছ বাড়তে থাকে, এদিকে পাল্লা দিয়ে মুখ রুচি আর পেটে ক্ষুধা দুটোই বাড়তে থাকে। শুনেছি অভাবে নাকি মানুষের ক্ষুধাও বাড়ে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ আওয়ামী লীগের। সেনা ক্যাম্পে সন্ত্রাসীদের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ। সেনাবাহিনীর নেতাকর্মীদের ওপর হামলাকারী সব অপরাধ লুটেরা সন্ত্রাসীদের আইনের আওতায় আনবে বলে প্রত্যাশা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। সন্ত্রাসীদের নামে উল্লেখ করে ক্ষতিগ্রস্ত সবাইকে তাদের পরিবারের সদস্যদের মধ্যে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দিয়েছে দলটি। বুধবার সকাল 6টার দিকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা একটি পোস্টে এসব কথা জানান। পোস্টটিতে বলা হয়েছে, আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও করতে দেওয়া হয়নি। এতে আরো বলা হয়েছে, যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, তাই এই অপরাধের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার বিকল্প নেই।
আগামী 60 দিন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনের অফিসাররা এই বিচারিক ক্ষমতা কাজে লাগাতে পারবেন। এর ফলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অপরাধীকে সাজা দিতে পারবেন তারা। এ প্রসঙ্গে আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউল দৌল্লা চৌধুরী কালবেলাকে বলেন, আমাদের এই আদেশ দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী কাজ করব। তিনি সবার সহযোগিতাও চেয়েছেন। জনপ্রশাসনের প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। আগামী 2 মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। The court of criminal prosecutor 1892-এর 12(1) ও 17 ধারা অনুযায়ী ক্ষমতা অর্পণ করা হলো।